প্রিয় দর্শক, কেমন আছেন? তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, বিষয়টি হচ্ছে দক্ষ খেলোয়াড় তৈরি। তো কিভাবে আমরা দেশের মধ্যে দক্ষ খেলোয়াড় তৈরি করতে পারি? তো প্রথমে আপনি একটু ভেবেচিন্তে দেখবেন যে খেলোয়াড় তৈরি করতে যে প্রক্রিয়াগুলো দরকার, সে প্রক্রিয়াগুলো কিন্তু আমাদের দেশে প্রচলিত নেই। যেমন আপনি যদি একটি বিষয় খেয়াল করেন, একটি মানুষ সে দক্ষ হয়ে ওঠে তার বিগত অভিজ্ঞতার ফলে। কারো যদি কোনো কাজে বিশ থেকে পঁচিশ বছরের অভিজ্ঞতা থাকে, সে কিন্তু ওই কাজটি খুবই সহজে বা অনায়াসেই করতে সক্ষম হয়। তো এক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের খেলোয়াড়দের যদি এরকম একটি পেশাদারি অভিজ্ঞতা থাকে, তাদের ছোটবেলা থেকেই দক্ষ করে গড়ে তোলা হয়, তাহলে কিন্তু তারা এই কাজে খুবই দক্ষ হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে তারা যদি প্রশিক্ষণের মাধ্যমে দশ থেকে বারো বছরের একটি প্রশিক্ষণ পেয়ে থাকে, তাহলে কিন্তু তারা দক্ষভাবে গড়ে উঠতে সক্ষম হবে বলে আমি মনে করি। তো এক্ষেত্রে প্রয়োজন হচ্ছে একটি প্রতিষ্ঠানের, একটি প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে এভাবে গড়ে তোলা সম্ভব। তো এক্ষেত্রে আপনি যদি খেলোয়াড় বাছাই করতে চান বা স্টুডেন্ট নির্ধারণ করতে চান, সেক্ষেত্রে তাদের ছোট বয়সী, যেমন আপনি মনে করেন সপ্তম শ্রেণী থেকে হতে পারে, তাদেরকে এই প্রতিষ্ঠানের আওতাভুক্ত করা। সরকারি বা বেসরকারি উদ্যোগের মাধ্যমেও এই কার্যক্রম চলতে পারে। প্রাথমিক পর্যায়ে হয়তো একটি প্রতিষ্ঠান একশো জন স্টুডেন্ট নিয়ে প্রাথমিকভাবে এই বিষয়টি যদি পরিচালনা করা হয় বা এটি প্রক্রিয়াধীন করা হয়, তাহলে হয়তো এর সুফল সম্বন্ধে ধারণা পাওয়া যাবে এবং ভালো সুফল পেলে হয়তো পরবর্তীতে এটি আরও বিস্তারভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে পদক্ষেপ সেটি নেওয়া যেতে পারে। এক্ষেত্রে প্রতিষ্ঠানে আবাসন ব্যবস্থা, খাদ্য ব্যবস্থা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, প্রশিক্ষণের ব্যবস্থা এবং প্রাতিষ্ঠানিক যে শিক্ষাটা, সে শিক্ষারও ব্যবস্থা থাকতে হবে।
তো এরকম একটি প্রতিষ্ঠান থেকে আমরা হয়তো দশ থেকে পনেরোটি খেলায় দক্ষ খেলোয়াড় তৈরি করতে কৃতকার্য হতে পারি বা তৈরি করতে সমর্থ হতে পারি। যদি এটি সঠিকভাবে পরিচালনা করা যায়, তাহলে এখান থেকেই অদূর ভবিষ্যতে ভালো ভালো খেলোয়াড় হয়তো বেরিয়ে আসতে পারে আমাদের দেশের মধ্য থেকে। এক্ষেত্রে আরও একটি বিষয় যেটি আমাদের খেয়াল রাখতে হবে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা খেলাধুলার প্রতি আগ্রহী এবং যাদের খুবই দক্ষতা রয়েছে তাদেরকে এই প্রতিষ্ঠানে প্রশিক্ষণের ব্যবস্থা করা। যেমন আমি একটি খেলার উদাহরণ হিসাবে বলতে চাই, যেমন আপনি যদি ক্রিকেটের কথা মনে করেন, তাহলে দেখা যায় ক্রিকেটে আপনি ছয়জন সরি পাঁচজন ব্যাটসম্যান বা ছয়জন ব্যাটসম্যান, একজন কিপিং বা পাঁচজন বোলিং, এভাবে সেট আপ করবেন। তো এভাবে সেট আপ করতে হলে দেখা যায় বিভিন্ন অঞ্চল থেকে আপনি আমন্ত্রণ জানালেন এখানে ভর্তির জন্য, এবং সেক্ষেত্রে যারা এখানে ভর্তিতে আগ্রহী, বোলিংয়ের ক্ষেত্রে যাদের খুবই ভালো দক্ষতা রয়েছে বা যারা খুবই ভালো দক্ষতা দেখাচ্ছে তাদেরকে এখানে নিতে পারেন। বা দেখা যায় ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে বা দ্রুত বোলিংয়ের ক্ষেত্রে যাদের বোলিং স্পিড খুবই হাই সবার থেকে, এর মধ্য থেকে এখানে হয়তো পাঁচজন বা সাতজন বা দশজনকে নেওয়া যেতে পারে। তারপর হচ্ছে কিপিংয়ের ক্ষেত্রে আপনি এভাবে যারা খুবই ভালো কিপিং দিচ্ছে মোটামুটি পর্যালোচনা করে তাদের নেওয়া যেতে পারে, এবং ব্যাটসম্যান যাদের, তাদেরও প্রাথমিক যে অনুশীলনের মাধ্যমে বা প্রাথমিক অনুশীলনের মাধ্যমে দেখে তাদেরকে নির্বাচন করা যেতে পারে। এভাবে তাদেরকে নিয়ে যদি একটি ভালো প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে দশ থেকে বারো বছর প্রশিক্ষণ দেওয়া যায় এবং সঠিকভাবে এই প্রশিক্ষণটি দেওয়া যায় এবং সব কিছু সঠিকভাবে পরিচালনা করা যায়, তাহলে হয়তো ভালো খেলোয়াড় তৈরিতে দেশের মাটিতে এই প্রতিষ্ঠান উজ্জ্বল ভূমিকা পালন করতে পারে। তো যাই হোক, আমাদের দেশের যারা খেলোয়াড় রয়েছেন তারা খেলার মাধ্যমে দেশের মুখ উজ্জ্বল করুক, এই কামনা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে।